যে মানুষ তোমাকে অন্তর থেকে ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না, নইলে একদিন এমন আসবে যখন তোমার কাছে হৃদয় তো থাকবে, কিন্তু হৃদয় থেকে ভালোবাসার মানুষ আর থাকবে না। শ্রীকৃষ্ণ বলেন, যদি নত হওয়ার মাধ্যমে সম্পর্ক টিকে থাকে তবে নত হও, তবে প্রতিবার শুধু চোখই নত করো না।
যদি মানুষ আপনাকে শুধু প্রয়োজনের সময়ই মনে করে, তবে তাদেরকে ভুল বা স্বার্থপর ভেবো না, কারণ আপনি তাদের জীবনের সেই আলোর কিরণ যা কেবল অন্ধকারেই তাদের চোখে পড়ে। যদি কেউ আপনার কাছে কিছু চায়, তবে দিয়ে দাও। কৃতজ্ঞ হও যে উপরের জন আপনাকে দাওয়ালাদের দলে রেখেছেন, চাওয়াওয়ালাদের দলে নয়।
ঈশ্বরে এমন ভরসা রাখো যে যখন তোমার ইচ্ছামতো কাজ না হয় তখন বুঝে নাও এটা তারই ইচ্ছা, আর যখন তোমার ইচ্ছামতো কাজ হয় তখন বুঝে নাও এটা তারই কৃপা। কর্মকে ভয় করো, ঈশ্বরকে নয়, কারণ ঈশ্বর ক্ষমা করে দেন, কিন্তু কর্ম কখনো ক্ষমা করে না। গীতায় লেখা আছে, যদি তোমার কারোর ভালো লাগে তবে ভালো সে নয়, ভালো তুমি। কারণ তার ভেতরে যে ভালো দিক তুমি দেখছ, সেই দৃষ্টি তোমার ভেতরেই আছে। আর যদি কেউ একা থাকে, তার মানে এই নয় যে তাকে কেউ ভালোবাসে না, বরং সে একা থাকে কারণ সেই পৃথিবীর ভণ্ডামি চিনে ফেলেছে। যখন মন অশান্ত হয় তখন কি করবে? শ্রীকৃষ্ণ বলেন, নিজের কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মন যখন অস্থির হয়ে ওঠে তখন আমার নাম জপো, আমার মধ্যে লীন হয়ে যাও। এই জীবন তোমার নয়, আমার। শুধু সমর্পণ করো, আর দেখো কিভাবে প্রতিটি দুঃখ, প্রতিটি চিন্তা ধীরে ধীরে নিজে থেকেই মুছে যায়। কারণ চিন্তার দায়িত্ব তোমার নয়, শুধু ভগবানের। আর যখন তোমার মন দোল খায় তখন শুধু আমার নাম জপো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা শুধু নাম নয়, এইটাই সরাসরি ভগবানের সঙ্গে যুক্ত হবার উপায়। শ্রীকৃষ্ণ বলেন, আমার মধ্যে সমর্পিত হও, আমি তোমার সব দুঃখ দূর করব। শুধু বিশ্বাস রাখো আর আমার নামেই খুঁজে নাও শান্তি। শ্রীকৃষ্ণ বলেন, হাসে সেই যে জানে কান্নায় কোনো সমস্যার সমাধান হয় না। যা হওয়ার তা হবেই, তাই জীবনে আফসোস নয়, সমর্পণই জরুরি। এই দুনিয়ায় সবচেয়ে ভারী জিনিস হল স্বার্থ, আর একবার স্বার্থ ঢুকে গেলে বড় থেকে বড় সম্পর্ক ভেঙে যায় মুহূর্তেই। রাধে রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ভালোবাসা আর সততার ওপর এতটাই আস্থা রাখো যে কেউ তোমাকে হারালে একদিন সে অবশ্যই কাঁদবে। মিথ্যে, প্রতারণা আর অজুহাত হয়তো কিছু মুহূর্তের আনন্দ দেবে, কিন্তু এর মূল্য তোমাকে ভবিষ্যতে চুকাতে হবেই।
প্রভু বলেছেন, তোমরা কারো কিছুই নষ্ট করো না, আর আমি তোমার কোনো কিছুও কখনো নষ্ট হতে দেব না। কে বলে মানুষ খালি হাতে আসে আর খালি হাতে যায়? এমনটা একেবারেই নয়। মানুষ ভাগ্য নিয়ে আসে এবং কর্ম নিয়ে যায়।
কখনো কখনো মানুষ তোমাকে রাগানোর চেষ্টা করবে, তোমার ইজ্জতের ওপর আঘাত করবে, তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করবে। কিন্তু মনে রেখো, রোদ যতই প্রখর হোক না কেন, সমুদ্রকে কোনোদিন শুকিয়ে দিতে পারে না। ঠিক সেইভাবেই যদি তোমার মন শান্ত থাকে, তাহলে দুনিয়ার কোনো নেতিবাচকতা তোমাকে নাড়া দিতে পারবে না।
শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ শান্তি খোঁজে ধন, পদ আর সম্পর্কের মধ্যে, কিন্তু প্রকৃত শান্তি বাইরে নয়, ভেতরে লুকিয়ে থাকে। যখন মন এদিক ওদিক ঘোরা বন্ধ করে ভগবানের সাথে যুক্ত হয়, তখন অশান্তি মুছে যায় আর হৃদয়ে শান্তি আপনিই নেমে আসে। মনে রেখো, শান্তি কোনো খুঁজে পাওয়ার বস্তু নয়, বরং ভগবানের সাথে যুক্ত হলে সে স্বয়ং প্রকাশিত হয়। মনকে ভগবানের সাথে জুড়ো, শান্তি নিজে থেকেই মিলবে।